Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় তৃতীয় শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের সেকেন্ড summative এক্সাম অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে তিরিশ এবং সময় থাকবে এক ঘন্টা। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। এক গণিত পাঁচ সমান পাঁচ। ক, পিনকোড হলো বাড়ির নম্বর, পোস্ট অফিসের নম্বর না রাস্তার নম্বর? সঠিক উত্তর হবে পোস্ট অফিসের নম্বর, তাই এটার উপর আমরা টিক চিহ্ন দেবো। খ, শীত থেকে বাঁচার জন্য পালক ফুলিয়ে রাখে টিয়া, ময়না না শালিক পাখি? সঠিক উত্তর হবে শালিক, তাই আমরা শালিক শব্দটির ওপরে টিক চিহ্ন দেবো। গ, সুতির কাপড় পরতে হয় শীতকালে, গরমকালে না বর্ষাকালে? সঠিক উত্তর হবে গরমকালে, তাই এটার ওপরে আমরা টিক চিহ্ন দেবো। ঘ, ওলন দড়ি নিয়ে কাজ করেন কর্মকার, ছুতোর মিস্ত্রি না রাজমিস্ত্রি? সঠিক উত্তর হবে রাজমিস্ত্রি, তাই এটার ওপরে আমরা টিক চিহ্ন দেবো। ইঙ, তোমার স্কুলের ভেতর আছে কিন্তু বাড়িতে নেই এমন একটি জিনিস হলো চক, খাট না আলনা? সঠিক উত্তর হবে চক, তাই চকের ওপরে আমরা টিক চিহ্ন দেবো। দুই, বন্ধনীর মধ্য থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। এক গণিত পাঁচ সমান পাঁচ। দেখো এখানে তোমাদেরকে বন্ধনীর মধ্যে কতগুলো শব্দ দিয়ে দেওয়া হয়েছে, এই শব্দগুলোকে তোমাদেরকে বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। কয়েকটা দেখো, তোমার বাবার বোন তোমার ড্যাশ হন, এখানে শূন্যস্থানে বসবে পিসি। খ, যারা এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়ায় তাদের ড্যাশ বলে, এখানে শূন্যস্থানে বসবে যাযাবর। গ, সিনথেটিক উল পাওয়া যায় ড্যাশ তেল থেকে, এখানে শূন্যস্থানে বসবে খনিজ। ঘ, ঝড়ে ড্যাশ বাড়ির বেশি ক্ষতি হয়, এখানে শূন্যস্থানে বসবে উঁচু। ইঙ, ঘোড়ার গাড়ি চালায় যারা তাদের ড্যাশ বলে, এখানে শূন্যস্থানে বসবে কোচোয়ান। তিন, বাম দিকের সাথে ডান দিক মেলাও। এক গণিত পাঁচ সমান পাঁচ। দেখো এখানে তোমাদেরকে বাম দিকের সাথে ডান দিক মিল করাতে হবে। প্রথম রয়েছে বাম দিকের ক বীরভূম, এটা মিলবে ডান দিকের সিউড়ি এর সাথে। খ হুগলি, এটা মিলবে ডান দিকের চুঁচুড়া এর সাথে। গ দক্ষিণ দিনাজপুর, এটা মিলবে ডান দিকের বালুরঘাট এর সাথে। ঘ নদিয়া, এটা মিলবে ডান দিকের কৃষ্ণনগর এর সাথে। ইঙ মুর্শিদাবাদ, এটা মিলবে ডান দিকের বহরমপুর এর সাথে।
চার, সঠিক বাক্যটির পাশে সত্য ও ভুল বাক্যটির পাশে মিথ্যা শব্দটি লেখো। এক গণিত পাঁচ সমান পাঁচ। ক, ডাক্তারবাবুরা অ্যাপ্রন পরেন, এটা হবে সঠিক, তাই এখানে আমরা সত্য লিখেছি। খ, আদিম যুগের মানুষ পশুদের চামড়া জুড়ে তাঁবু তৈরি করত, এটা হবে সঠিক, তাই এখানে আমরা সত্য লিখেছি। গ, মানচিত্রের ওপরের দিকটা দক্ষিণ দিক বোঝায়, এটা হবে মিথ্যা। ঘ, কম্পিউটারের দোকান একটি লুপ্ত জীবিকা, এটা হবে মিথ্যা। ইঙ, দরজা জানালার পাল্লা লাগাতে বাটালি লাগে, এটা হবে সঠিক, তাই এখানে আমরা সত্য লিখেছি। পাঁচ, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুই গণিত পাঁচ সমান দশ। ক, কী কী কারণের জন্য বাড়ির ছাদ দরকার? উত্তর, বৃষ্টি, রোদ, ঝড় এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা পাওয়া। এছাড়াও ছাদ ঘরকে আরও আরামদায়ক করে তোলে এবং জিনিসপত্র নিরাপদ রাখতে সাহায্য করে। খ, বর্ষাকালে মহিলারা সিনথেটিক শাড়ি পরেন কেন? উত্তর, সিনথেটিক শাড়ি তাড়াতাড়ি শুকিয়ে যায় ও কাচার পরে কোঁচকায় না। সাধারণত এই সুবিধার জন্য মহিলারা বর্ষাকালে সিনথেটিকের শাড়ি পরেন। গ, ভূমিকম্প প্রবণ এলাকায় কী ধরনের বাড়ি করা দরকার? উত্তর, কাঠের বাড়ি করা দরকার। ঘ, কিভাবে চিঠিতে ঠিকানা লিখতে হয়? উত্তর, চিঠির ওপরে বাম দিকে প্রেরকের ঠিকানা অর্থাৎ নিজের ঠিকানা এবং ডান দিকে প্রাপকের ঠিকানা অর্থাৎ যাকে আমরা চিঠিটা লিখব তার ঠিকানা লিখতে হয়। খামের ওপরেও প্রেরক ও প্রাপকের ঠিকানা লিখতে হয়। ইঙ, বড় রাস্তার পাশে বাড়ি হলে কী কী অসুবিধা হবে? উত্তর, ক, বড় রাস্তার পাশে বাড়ি চলাচলের ফলে বাড়ি ধুলোবালির ভর্তি হয়ে যাবে। খ, গাড়ির প্রচণ্ড শব্দে বা হর্নের আওয়াজে মানুষ অতিষ্ঠ হয়ে ওঠে। গ, বড় গাড়ি যেমন লরি ও অন্যান্য যানবাহন চলাচলের ফলে বাড়ি কাঁপতে থাকে।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।